সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন যুদ্ধ শুরুর পর ২২ গুণ বেড়েছে রাশিয়ার অস্ত্র, পুতিন। এদিকে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের ১৫ বছরের কারাদণ্ড। অপরদিকে শান্তি প্রক্রিয়া ব্যাহতের আশঙ্কায় নেতানিয়াহুকে নিয়ে হতাশ ট্রাম্প প্রশাসন। আরও থাকছে সিরিয়ায় মসজিদে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ইরানের। এবং সবশেষে থাকছে নতুন বছরে শুরু হতে পারে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার অস্ত্র পরিমাণ বেড়েছে ২২ গুণ, পুতিন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া তার অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। যুদ্ধের এই সময়ে দেশটির সামরিক শিল্প খাতে উৎপাদন বেড়েছে সর্বোচ্চ ২২ গুণ। শুক্রবার ২৬ ডিসেম্বর ক্রেমলিনে প্রতিরক্ষা শিল্প সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে দেওয়া টেলিভিশন ভাষণে এই তথ্য জানান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন জানান, ট্যাঙ্ক উৎপাদন বেড়েছে ২.২ গুণ, সামরিক বিমান উৎপাদন ৪.৬ গুণ আর আঘাত হানার সক্ষমতার অস্ত্র ও গোলাবারুদের উৎপাদন বেড়েছে উল্লেখযোগ্যভাবে ২২ গুণ। রাশিয়ার সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক পুতিন বলেন, বিশেষ সামরিক অভিযানে অংশগ্রহণকারী সেনাদের জন্য প্রয়োজনীয় সব ধরনের সরঞ্জাম সরবরাহ নিশ্চিত করছে প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান। উনি উল্লেখ করেন, যুদ্ধের ধরন ও কৌশল ক্রমাগত পরিবর্তিত হয়, সেই অনুযায়ী সামরিক উৎপাদনেও পরিবর্তন আনা হচ্ছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রিয়া নোভোস্তিকে উদ্ধৃত করে পুতিন বলেন, ২০২২ সাল থেকে রাষ্ট্রীয় সহায়তা ব্যবস্থার ফলে প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানগুলো দ্রুত তাদের প্রযুক্তিগত কাক্ষমতা জোরদার করতে পেরেছে, যার ফলে অত্যন্ত চাহিদা সম্পন্ন অস্ত্র উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি জানান, সামুদ্র বাণিজ্য যুদ্ধযান ও সামুদ্র বাণিজ্য জনবাহী পরিবহন যান বিএমপি ও এপিসি উৎপাদন বেড়েছে ৩.৭ গুণ, ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম ১২.৫ গুণ এবং রকেট আর্টিলারি অস্ত্র উৎপাদন বেড়েছে ৯.৬ গুণ। পুতিন আরও বলেন, এটি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানগুলোর সম্মিলিত প্রচেষ্টার ফল। একই সাথে পুরো অর্থনীতির উন্নয়ন ও স্থিতিশীল আর্থিক অবস্থা না থাকলে এমন অগ্রগতি সম্ভব হতো না। তিনি জানান, বিশেষ সামরিক অভিযানের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সামরিক শিল্প কমপ্লেক্সের একটি নতুন কাঠামো গড়ে তোলা হচ্ছে। যুদ্ধ চলাকালীন লড়াইয়ের প্রকৃতি, ধরন ও পদ্ধতিতে প্রতিনিয়ত পরিবর্তন আসছে বলেও মন্তব্য করেন তিনি। ভবিষ্যৎ পরিকল্পনায় উৎপাদন ব্যয় কমানোকে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে উল্লেখ করেন পুতিন। একই সাথে অস্ত্র পরীক্ষাগার ও প্রশিক্ষণ কেন্দ্রগুলোর উন্নয়ন ও কৃত্রিম বুদ্ধিমত্তার সক্রিয় ব্যবহার বাড়ানোর ওপর গুরুত্বারোপ করেন তিনি।
পুতিন বলেন, অস্ত্র খাতে মোট ব্যয়ের প্রায় অর্ধেকই ব্যয় করা হচ্ছে উচ্চ প্রাথমিকতার ব্যবস্থার পেছনে, যা ভবিষ্যৎ সশস্ত্র বাহিনীর রূপ নির্ধারণ করবে। এর মধ্যে রয়েছে কৌশলগত পারমাণবিক বাহিনী, মহাকাশ সম্পদ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থা। রিয়া নোভোস্তি জানায়, আগামী ২০২৭ থেকে ২০৩৬ মেয়াদের জন্য রাশিয়া সরকারি অস্ত্র উৎপাদন কর্মসূচিতে ভবিষ্যৎ যুদ্ধ ক্ষমতার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, নির্দিষ্ট সংখ্যক অস্ত্র বা সরঞ্জামের চেয়ে। এই কর্মসূচি গত ১৭ ডিসেম্বর প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলাউসভ উপস্থাপন করেন। এদিকে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাকের ১৫ বছরের কারাদণ্ড। অর্থ পাচার ও ক্ষমতার অপব্যবহারের দায়ে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাককে দেশটির আদালত ১৫ বছরের কারাদণ্ড দিয়েছেন। শুক্রবার ২৬ ডিসেম্বর এই ঐতিহাসিক রায় দেওয়া হয়। নাজিবের বিরুদ্ধে আনা ২১টি অর্থ পাচারের অভিযোগ ও ক্ষমতার অপব্যবহারের চারটি অভিযোগের সবগুলোতেই দোষী সাব্যস্ত করেন আদালত। আদালত জানান, সাবেক প্রধানমন্ত্রী সরকারের 1MDB থেকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে ২.২ বিলিয়ন রিঙ্গিত সরিয়ে নেন। আদালতের বিচারক কলিন লরেন্স সেকুয়েরা তার রায় বলেন, অভিযুক্ত পক্ষ দাবি করেছিলেন তার বিরুদ্ধে আনা এই অভিযোগগুলো উদ্দেশ্যপ্রণোদিত এবং রাজনৈতিক প্রতিহিংসামূলক, কিন্তু তার বিরুদ্ধে থাকা অকাট্য ও অখণ্ডনীয় তথ্য প্রমাণ সেই দাবিকে পুরোপুরি নাকচ করে দিয়েছে। এই তথ্য প্রমাণগুলো স্পষ্টভাবেই প্রমাণ করে যে তিনি 1MDB-তে নিজের পদের অপব্যবহার করেছেন এবং তার হাতে থাকা ক্ষমতার অপব্যবহার করেছেন। আল জাজিরা বলছে, রাষ্ট্রপক্ষ নাজিবের বিরুদ্ধে অভিযোগ আনেন, ১০ বছরেরও আগে নাজিব প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং 1MDB-র উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যান হিসেবে নিজের পদের অপব্যবহার করেছেন। তিনি এই তহবিল থেকে বিপুল পরিমাণ অর্থ নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে সরিয়ে নিয়েছেন। ক্ষমতার অপব্যবহারের চারটি অভিযোগের প্রত্যেকটির জন্য ১৫ বছর করে এবং অর্থ পাচারের ২১টি অভিযোগের প্রত্যেকটির জন্য ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে সবগুলো সাজা একই সাথে কার্যকর হবে। এর আগে ২০২০ সালে দুর্নীতির অভিযোগে নাজিবকে ১২ বছরের কারাদণ্ড দেওয়া হয়, যদিও এটি ৬ বছরে নামিয়ে দেওয়া হয়েছে। এখন তার বিরুদ্ধে দ্বিতীয় মামলায় দণ্ড দেওয়া হল। অপরদিকে শান্তি প্রক্রিয়া ব্যাহতের আশঙ্কায় নেতানিয়াহুকে নিয়ে হতাশ ট্রাম্প প্রশাসন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ উপদেষ্টাদের মধ্যে টানাপড়ন ক্রমশ তীব্র হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি ও শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে নেতানিয়াহুর ভূমিকা নিয়ে ট্রাম্পের টিম ক্রমবর্ধমান হতাশ, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিয়াস। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা মহলে থাকা ভাইস প্রেসিডেন্ট JD Vance, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের জামাতা Jared Kushner, special envoy Steve Witkoff এবং White House Chief of Staff Susie Wiles সবাই মনে করছেন, নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে শান্তি চুক্তির বাস্তবায়ন ধীর করছেন এবং গাজায় যুদ্ধবিরতি দুর্বল করতে চাইছেন। তবে এক ইসরায়েলি কর্মকর্তা দাবি করেছেন, এই বিষয়ে রুবিওর অবস্থান নেতানিয়াহুর সঙ্গে তুলনামূলকভাবে ঘনিষ্ঠ, যেখানে উইটকফের অবস্থান নেতানিয়াহুর ভিন্ন।
হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্পের মূল উপদেষ্টা দলের সমর্থন কার্যত হারিয়েছেন নেতানিয়াহু। যদিও ট্রাম্প নিজে চুক্তির অগ্রগতি আরও দ্রুত চান এবং তিনি এখনও নেতানিয়াহুর একমাত্র গুরুত্বপূর্ণ সমর্থক হিসেবে রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, গাজা নিরস্ত্রীকরণ সহ বহুস্তরের শান্তি পরিকল্পনায় উইটকফ ও কুশনার যে প্রস্তাব দিয়েছেন তা নিয়ে নেতানিয়াহু স্পষ্ট সংশয় প্রকাশ করেছেন। এই মতভেদ সম্পর্কে অবগত থাকায় আগামী সোমবার মারা লাগোতে মিটিংয়ে তিনি সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলে নিজের তুলনামূলক কট্টর অবস্থান গ্রহণে তাকে রাজি করানোর কৌশল নিয়েছেন বলে এক জরুরি ইসরায়েলি কর্মকর্তা অ্যাক্সিওসকে জানিয়েছেন। আরও থাকছে, সিরিয়ায় মসজিদে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ইরানের। সিরিয়ার হমস প্রদেশের ইমাম আলী মসজিদে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করেছে ইরান। এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই হমস প্রদেশের ইমাম আলী বিন আবি তালিব মসজিদে নামাজরত মুসল্লিদের উপর চালানো হামলাকে বেসামরিক নাগরিক ও উপাসনালয়ের বিরুদ্ধে স্পষ্ট সন্ত্রাস বিরোধী বংশভঙ্গকারী ভঙ্গ বলে উল্লেখ করেন তিনি। তিনি হামলায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। সব ধরনের সন্ত্রাসবাদ ও সহিংস চরমপন্থার বিরুদ্ধে ইরানের দীর্ঘদিনের ভালোবাসার পুনর্ব্যক্ত করে বাগাই। তিনি বলেন, সিরিয়ায় চলমান নিরাপত্তাহীনতার মূল কারণ হল অবৈধ বিদেশি হস্তক্ষেপ, দেশটির সার্বভৌমিকতা ও ভৌগোলিক অখণ্ডতার লঙ্ঘন এবং সিরিয়ার কিছু অংশ দখল করে রাখা। তার মতে, এসব কারণেই সন্ত্রাস গোষ্ঠীগুলোর টিকে থাকা, বিস্তার ও কার্যক্রম চালিয়ে যাওয়ার পরিবেশ তৈরি করেছে। মুখপাত্র হামলার সাথে জড়িত সরাসরি অপরাধীসহ পরিকল্পনাকারী ও মদতদাতাদের দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় আনার আহ্বান জানান। একই সাথে তিনি সিরিয়ার অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের প্রতি বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ভবিষ্যতে এ ধরনের হামলা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন। এবং সবশেষে থাকছে, নতুন বছরে শুরু হতে পারে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ। নতুন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হতে পারে। ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল 13-এর বরাতে এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন ইসরায়েল ও আঞ্চলিক মধ্যস্থতাকারীদের জানিয়েছে যে নতুন বছরের শুরুতেই গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হওয়ার কথা। চ্যানেল 13 বুধবার এক সামরিক ইসরায়েলি কর্মকর্তার উদ্ধৃত করে জানায়, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ইসরায়েল ও মধ্যস্থতাকারীদের জানিয়েছেন যে গাজা চুক্তির দ্বিতীয় ধাপ জানুয়ারির শুরুতেই কার্যকর হবে। সংবাদ মাধ্যমটি আরও জানায়, গাজা নিরস্ত্রীকরণ ছাড়াই যদি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় ধাপে এগিয়ে যান, সেই বিষয় নিয়ে বেশ উদ্বিগ্ন ইসরায়েলি কর্মকর্তারা। মিডল ইস্ট মনিটরের তথ্য অনুযায়ী, মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এবং ট্রাম্পের পৃষ্ঠপোষকতায় গত ৯ অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস দুই ধাপের যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন ও দ্বিতীয় ধাপে যেতে বিলম্বের কারণে ৪০০-রও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৭১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছেন ১,৭১,০০০-এরও বেশি মানুষ।